আজ আবার বেরিয়ে পড়েছি দুপুরবেলা। দেখো ছাতা মাথায় দিয়ে রোদের মধ্যে বেরিয়েছি, আর বেরিয়ে এই হচ্ছে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে কোথায় যাচ্ছি? ট্রেনে উঠে যাচ্ছি পিসির বাড়ি। আর ট্রেনের পাশে দেখো সবুজগুলো, আজকে শুধু তোমাদের সবুজই দেখাবো আমি। সবুজে সবুজে ভরা আমাদের এই দেশ, তো সবুজটাই তোমাদের আজকে দেখাবো, তো দেখতে থাকো।
Hello everyone, welcome and welcome back to my channel Sonali's World. Sonali পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তা আজ আমি চলে এসেছি পিসির বাড়ি, এখনও ঢুকিনি, যাচ্ছি, ট্রেন থেকে নামলাম। তো আজ সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব, চলো।
তো আমি এখন আছি পিসির বাড়ির ছাদে। তো আমার পেছনটা দেখো শুধু সবুজ আর সবুজ, এই জন্য এখানটা আমার খুব ভালো লাগে। আর অনেক মাঠ, দেখো এদিকটাও মাঠ, মাঠে আজকে চাষ হয়েছে, তো এজন্যই খুব ভালো লাগে। আর দেখি মাঠে যদি যাই বিকেলের দিকে, এখন তো রোদ, এখন তো যাওয়া যাবে না, বিকেলের দিকে যদি যাই তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে শেয়ার করব। আর আমার পিসির ছাদে দেখো কত গাছ লাগিয়েছে সবজি, এই দেখো কুমড়ো গাছ, ওখানে আছে পুঁই শাক, এইদিকে সজনে গাছ, সজনে গাছেও উঠেছে কুমড়ো গাছ। এটা চাল কুমড়ো আর ওটা মিষ্টি কুমড়ো। তো পুরোটা দেখো শুধু সবুজ, সবুজ আর সবুজ। আর এই মাঠে যখন ফসল হয়, এখন তো এই মাঠে চাষ হয়েছে, এরপর ফসল হবে, ফসল বোনা হবে, তখন দেখতে আরও ভালো লাগে। ওই যে দাভাই, দাভাই মাঠে গেছে মাঠ দেখতে। তো দেখি যদি বিকেলে সময় হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি এখন পিসি কী করছে নিচে গিয়ে।
এই যে দেখো আমরা খাওয়া দাওয়া হয়ে গেলে এই কাজে লেগেছিলাম, পিসির সাথে কাঁথা পাড়তে শুরু করেছিলাম। তো এটা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, এই কারণে আর মাঠে যাওয়া হলো না। তো পরে যেদিন যাব আবার তোমাদের সাথে সেগুলো দেখাবো, মাঠ ঘুরিয়ে দেখাবো। তো এরপরই আমি বাড়ি চলে যাব, আমি এখন বেরিয়ে যাব, সন্ধে হয়ে গেছে। আর আবার একদিন পরে আসব। তো চলো স্টেশনে যাওয়া যাক। স্টেশনের পথে এই যে বেরিয়ে পড়েছি।
আমি বাড়ি চলে আসলাম। তো তোমরা দেখতেই পেলে সারাদিন কী কী করলাম। আমি মাঠে যাব ভেবেছিলাম, বাট দেখলে যে পিসি কাঁথা সেলাই করছে, তো ওটা নিয়ে আর যাওয়া হলো না, ওখানে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।